বিএনপি যতবারই আন্দোলনের ডাক দেয়, কর্মীরা রাজপথে ঠিকই নেমে আসে, কিন্তু বিএনপির শীর্ষ নেতৃবৃন্দরা রাজপথে নামে না। কেউ বা মামলার ভয়ে, কেউ বা হামলার ভয়ে, কেউ বা অসুস্থতা দেখিয়ে বিদেশে ছুটি কাটাচ্ছেন, কেউ বা বিদেশে পাড়ি জমিয়েছেন, কেউ বা পদ নিয়ে নিষ্ক্রিয় রয়েছেন। এভাবে আসলে আন্দোলনের সফলতা কখনো আসতে পারে না। এটা তৃণমূল থেকে একটা অভিযোগ কিন্তু বিএনপির উপরে রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আজকে বিএনপির কেন্দ্রীয় কমিটিতে শতাধিক নেতাকর্মীর পদ রয়েছে, তারা বড় বড় পদ দখল করে আছেন, কিন্তু তারা বাংলাদেশে নাই, তারা বিদেশে পাড়ি জমিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, কেউ বা নিষ্ক্রিয়, কেউ বা বিদেশে। এভাবে আসলে শক্তিশালী একটা আন্দোলন বিএনপি কতটুকু সফলতার মুখ দেখবে, শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে কতটুকুই বা তারা সফল হবে, এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। দেখুন, নতুন করে সরকার বিরোধী জোরালো আন্দোলন গড়তে চাইছে বিএনপি। এরই অংশ হিসেবে রাজনৈতিক কর্মকৌশল নির্ধারণে নানামুখী তৎপরতাও চালাচ্ছেন দলটির নেতারা। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে দ্বাদশ সংসদ নির্বাচনের দাবি আদায়ের আন্দোলনে ব্যর্থ হলেও হাল ছেড়ে দেয়নি রাজপথে থাকা প্রধান এই বিরোধী দল। নির্বাচন বর্জনের পর দাবি আদায়ের আন্দোলনে আবারও জনগণকে সম্পৃক্ত করার পাশাপাশি নেতাকর্মীদের চাঙ্গা করার উদ্যোগ নিয়েছে। তবে ঘুরে ফিরে তৃণমূলের নেতাকর্মীদের বা তৃণমূলের নেতাকর্মীরা সরকার বিরোধী আন্দোলনে কেন্দ্রীয় নেতাদের ভূমিকা নিয়ে নানান প্রশ্ন তুলছেন। পাঁচশো দুই সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অধিকাংশ নেতাকে মাঠে না পাওয়ার অভিযোগ তাদের। কেন্দ্রীয় কমিটিতে শতাধিক নেতা আছেন যারা অনেক পদ নিয়ে নিষ্ক্রিয় রয়েছেন, অনেকে বিদেশে পাড়ি জমিয়েছেন, আবার নিজ পদের কাজ কি তাও জানেন না বেশিরভাগ নেতাই। সাংগঠনিক সহ নানা কর্মকাণ্ডে গুটি কয়েক নেতাকে বারবার দায়িত্ব দেয়ায় অন্যদের মধ্যে চাপাও খুব বিরাজ করছে। এছাড়াও পদ নিয়ে নিষ্ক্রিয় আছেন আশি জনেরও বেশি নেতা। তাদের মধ্যে অনেক অসুস্থতার কারণ দলের কোনো কর্মকাণ্ডে অংশ নিতে পারেন না। এছাড়া স্থায়ী কমিটিতে পাঁচটি সহ শূন্য পদ আছে একশো তিরিশটিরও মতো। তাদের মধ্যে বেশিরভাগ মারা গেছেন, কয়েকজন পদত্যাগ করেছেন, আবার বেশ কয়েকজন দল থেকে বহিষ্কারও হয়েছেন এবং অব্যাহতিও দেওয়া হয়েছে। এভাবে যদি পদ নিয়ে নিষ্ক্রিয় থাকে, বিদেশে থাকে, তাহলে একটি দল আসলে আন্দোলনে কতটুকু সফলতায় পৌঁছতে পারে, আপনারা কমেন্টে জানাবেন। দেখুন, আজকে কিন্তু সারা দেশব্যাপী বিএনপির তৃণমূলে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে। তারা মনে করছে যে বিএনপি যতবারই আন্দোলনের ডাক দেয় কর্মীরা রাজপথে ঠিকই নেমে আসে, কিন্তু বিএনপির শীর্ষ নেতৃবৃন্দরা রাজপথে নামে না। কেউ বা মামলার ভয়ে, কেউ বা হামলার ভয়ে, কেউ বা অসুস্থতা দেখিয়ে বিদেশে ছুটি কাটাচ্ছেন, কেউ বা বিদেশে পাড়ি জমিয়েছেন, কেউ বা পদ নিয়ে নিষ্ক্রিয় রয়েছেন। এভাবে আসলে আন্দোলনের সফলতা কখনো আসতে পারে না। এটা তৃণমূল থেকে একটা অভিযোগ কিন্তু বিএনপির উপরে রয়েছে। এখন বিএনপি যে এবার আন্দোলন সফলতার চিন্তা করছে যে তারা এবারে আন্দোলনের সফলতার মুখ দেখবে, হ্যাঁ, বিএনপি যদি জোরালো আন্দোলন করতে পারে তাহলে সফলতা আসতে পারে, এটা কিন্তু অসম্ভব কিছু না। তবে আন্দোলনের ডাক দিলে প্রথম সারির নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে রাজপথে থাকতে হবে। তাহলে কর্মী বাহিনী যারা আছে, দ্বিতীয় সারি তৃতীয় সারির যারা রয়েছেন, মাঠ পর্যায়ে যারা রয়েছেন, তারা একটা উৎসাহ পেতে পারে, তাদের মধ্যে একটা আবেগ কাজ করতে পারে। আর এই আবেগটা জাগানোর জন্যই মূলত প্রথম সারির নেতৃবৃন্দকে রাজপথে নেমে আসতে হবে, এটা অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই আজকে মনে করেন। প্রিয় দর্শক দেখুন, প্রথম সারির নেতৃবৃন্দ যদি গ্রেপ্তার হয়ে যায় তাহলে যখন কঠিন আন্দোলনের পথে হাঁটবে বিএনপি, তখন কিন্তু আন্দোলনের মাঠ থেকে, রাজপথ থেকে প্রথম সারির নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়ে যেতে পারেন। এখন প্রথম সারি গ্রেপ্তার হয়ে যাওয়ার পর যেন দ্বিতীয় সারির নেতৃবৃন্দদেরকে তাৎক্ষণিক দায়িত্বে নিয়ে আসা যায় সেরকম পরিকল্পনা নিয়ে দলটাকে ঢেলে সাজাতে হবে। আজকে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা এটাও মনে করেন, যেন আজকে ধরেন মির্জা ফখরুল সাহেব গ্রেপ্তার হয়েছেন, তার জায়গায় আরেকজন মহাসচিব তাৎক্ষণিক যেন বিএনপি ঘোষণা করতে পারে। তিনিও গ্রেপ্তার হয়েছেন, তারপরে আরেকজন মহাসচিব যেন তাৎক্ষণিক বিএনপি ঘোষণা করতে পারে। এরকম ভাবে সিস্টেম ওয়ারি আসলে এই সরকার হটাতে হলে, সরকারকে নামাতে হলে এরকম সিস্টেম ওয়ারি পরিকল্পনা মাফিক সব কিছু দলীয়ভাবে যদি বিএনপি সাজিয়ে গুছিয়ে তারা আন্দোলনে নামতে পারে তাহলে হয়তোবা সফলতা আসতে পারে, অন্যথায় তাদের সফলতা চূড়াবালিতে, তাদের আন্দোলন চূড়াবালিতে আটকে যেতে পারে বলে আজকে অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই মনে করছেন। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।